कैसे जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली मैंने बोल से जे, जे वो छिलम तो सासड़ी भालो पाई नहीं और अखुन सासड़ी है ची तो वो उपालो पाई नहीं हर किस्मती खराब আসলে সব থেকে শয়তানের হাড্ডি হলো এই যে ওর শাশুড়ি আর এই যখন বহুর সাথেও বন্টি পড়ে না কিন্তু নিজের ভুলটা বুঝতেই পারে না এই কারণে আজ এই স্বামী স্ত্রীতে ঝগড়া এমন কি তালাক কেস কেসালি কত অশান্তি ও যে বেটি আঁটকে আছে পুরুষ স্ত্রীর শিকায়ত করছে স্ত্রী যে আছে পুরুষের শিকায়ত করছে বাড়ি নিয়ে আসছেন আনার পরে এবার গাড়ি শোরুম থেকে বের করার পরে গাড়িতে চেপে আপনি রাস্তা চলতে শুরু করেছেন পঞ্চাশ পাঁচপান্ন স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছেন হঠাৎ করে একটা বাচ্চা আপনার আগাদিকে চলে এসছে আর আপনি মনে ভাবছেন আমি ব্রেক করব আমি অত দূরে আছে এখানে ব্রেক করলে আমি রুকে নেব কিন্তু হ্যান্ড সমাতে আপনার ব্রেক কাজ করলো না আপনার ব্রেক কথা বুঝবেন আমি কথাটা বুঝাচ্ছি তারপরে হাদিসটা আনছি আপনার ব্রেক হ্যান্ড সমাতে কাজ করলো না বলুন তো অ্যাক্সিডেন্ট হবে না হবে না হবে আপনি মনে ভাবছিলেন আমি হরেন দেব বাচ্চাটা সরে যাবে কিন্তু আপনি হরেন দিল কিন্তু হরেন নিজের কাজ করলো না ও বাজলো না বলুন তো অ্যাক্সিডেন্ট হবে না হবে না হবে আজ আপনার বাড়ির শান্তিতে নাই তার কারণ কি মহিলা তার সার্ভিস দিতে পারে না গাড়ি নিজের সার্ভিস দেয় না যার কারণে জীবনে এক্সিডেন্ট আসতেই থাকছে আর অশান্তি চলছে বন্ধুরা আমার আজ ওই রকমই আর একটা কথা বুঝেন গাড়ি ভালো কিন্তু জীবনে ড্রাইভিং করেনি গাড়ি ভালো কিন্তু জীবনে ড্রাইভিং করেনি ডাইরেক্ট আনার পরে এদিকে সেলফে হাত মারছে আর এদিকে গোটেই ঘুরিয়ে দিয়েছে আচ্ছা বলেন তো ভাই আস্তে আস্তে ছাড়তে হবে না গোটে একবারই ঘুরিয়ে দিলে পারে কত দূরে যে পড়বে তো পুরুষ হইলে ওকে ওর জিম্মেদারি জানতে হবে ড্রাইভারি জিম্মেদারি জানতে হবে আর স্ত্রী গাড়ি ওকে ওর মাইলেজ কি দিতে হবে ওকে ওর হর্ন কি কীভাবে বাঁচতে হবে ওয়ার আর কি কী দায়িত্ব আছে পালন করতে হবে তাহলে এক ড্রাইভার যদি পাকা হয় আর গাড়ি ভালো হয় তাহলে কোনো সমস্যা নাই কিন্তু ড্রাইভার ভালো গাড়ি খারাপ চলবে না গাড়ি ভালো ড্রাইভার আনারি তাও চলবে না এই জন্য রাব্বুল আলমিন পুরুষকে ড্রাইভার করে মহিলাকে গাড়ি করে সাংসারিক জীবনের গাড়ি যে চলবে ষাট বছর পঞ্চাশ বছর কি রাস্তায় চলবে আমার বুঝিয়ে দিলেন ভালো করে মহিলার কি গাড়ির কি কি সার্ভিস দেওয়া লাগবে আর পুরুষের কি কি করতে হবে আসুন তাহলে কি আপনাকে আমি বোঝাই বন্ধু আপনাকে বলি একজন মেয়ে ওই গাড়ির মতো মার ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল বাবার শোরুমে রাখা ছিল বাবার শোরুমে ছিল আপনাকে রুস্তুম ভাই বলল উমুকের বাড়িতে একটা উমুকের শোরুমে একটা মেয়ে আছে কালার খুব সুন্দর আর তার ব্যবহার মানে মেলেজ খুব ভালো ব্যবহারও ভালো আর কালারও পছন্দ আর মডেলও খুব সুন্দর মানে লম্বা আমার বন্ধুরা আপনি গেলেন পছন্দ হয়ে গেল আপনি কিনে বাড়ি নিয়ে আসলেন আনার পরে আপনারা স্বামী স্ত্রী দুইজন এবার জীবন শুরু করলেন আপনি আমি সাংসারিক জীবন শুরু করি কিন্তু বন্ধু আপনি কি জিনিস আপনি জানেন না আপনার স্ত্রী জানে আপনি আমি কি জিনিস পুরুষ কি জিনিস পুরুষ নিজে বুঝে না পরে স্ত্রী ভালো করে জানে যে ওই মাল কি আর একজন মহিলা কি জিনিস ও নিজে বুঝে না ওর স্বামী জানে যে হ্যাঁ স্ত্রী কি জিনিস আর তার কতটা দরকার আছে এবার বন্ধু আমার মহিলা হলো গাড়ি স্বামী হলো ড্রাইভার সংসারিক জীবনের গাড়ি এবার জীবনের রাস্তা অতিক্রম করতে শুরু করলাম করতে গেলে একজন মহিলার কি কি করণীয় আছে একজন পুরুষের কি কি দায়িত্ব আছে আসুন আপনাকে বলে যাই সংসারিক জীবন টানতে গেলে একজন স্ত্রীর ওপরে তার স্বামীর হক হলো ছটা কয়টা ছটা মহিলাকে ছটা সার্ভিস দিতে হবে মহিলাকে ছটা সার্ভিস দিতে হবে যেরকম গাড়িকে ভালো মতন নজেলে তেল মারতে হবে নাকি নজেলের কাজ হলে তেল মারা তোকে ভালো হবে তেল মারতে হবে একটা খেতা আর এক দুশো টাকা আরও আগে কয় টাকা দিয়েছ আমি ইনসার্লা শেষ দব হরেন বাজার যখন বাজতে হবে ব্রেক লাগার লাগতে হবে নাকি গিয়ার চেন করলে গিয়ারের চেঞ্জ হতে হবে যেমন গাড়িতে রকম যেটা আবার করার আছে সেটা করতে হবে মহিলার তার সার্ভিস হলো ছটা তাকে ছখান্টা কাজ করতে হবে আল্লাহ পাকের নাবি বলছেন একজন মহিলার ওপরে তার স্বামীর হক হলো ছটা আর একটা স্ত্রীর তার স্বামীর ওপরে হক হলো চারটা স্ত্রীরও হক আছে আপনি মদলোক তার লেখালে আপনারই হক নাই ওরও হক আছে যেরকম আপনি বলবেন যে আমি মোহর দিয়ে কিনে লিসি খালি আমারই হুকুমতি চলবে সেটা কথা লয় গাড়ি কিনে আনলেই গাড়ি চলে না গাড়ির একটা হক আছে কি অতি মোবিল আর পেট্রোল লাগবে নাকি মোবিল আর পেট্রোল না দিলে চলবে গাড়ি ওই রকম গাড়ির হক মালিকের ওপরে দে পেট্রোল দে তাহলে চলে দিব স্ত্রীর তার হক আছে আসুন তাহলে পুরুষের হক হলো কয়টা ছটা তো ছটার মধ্যে তো মহিলার চারটা তো পুরুষের না বেশি হলো তো বেশি হলো তো আগে পুরুষের হক কটা বায়ান করি তারপরে তখন মহিলারটি ব্যায়াম করব পুরুষের এক নম্বর মা বোন ভালো করে কথাটি শুনবেন জীবনে আজ খুব অশান্তি চলছে তার কারণ কি স্ত্রী স্ত্রীর কর্তব্য বুঝে না ওকে কি কি করতে হবে জানে না আর পুরুষকে পুরুষের কি কি দায়িত্ব আছে বুঝে না এই কারণে একজন মহিলা কি বলছে জানেন জব মাই বহু থি তো মুঝে শ্বাস আছি নেই মিলি জব মাই বাহু থি তো মুঝে শ্বাস আছি নেই মিলি আর জব মাই শ্বাস বন গই তো মুহূ আচ্ছি নেই মিলি মনে বলছে যে বউ ছিলাম তো শাশুড়ি ভালো পাইনি আর এখন শাশুড়ি হয়েছি তো বউ বল পাইনি আর কিমতই খারাপ আসলে সব থেকে শয়তানের হাড্ডি হলো এই যে ওর শাশুড়ির সাথেও বন্তি পড়েনি আর আজ এখন বহুর সাথেও বন্তি পড়ে না কিন্তু নিজের ভুলটা বুঝতেই পারে না এই কারণে আজ এই স্বামী স্ত্রীতে ঝগড়া এমন কি তালাক কেস কেশালি কত অশান্তি ও যে বেটি আঁটকে আছে পুরুষ স্ত্রীর শিকায়ত করছে স্ত্রী যে আছে পুরুষের শিকায়ত করছে কিসের কারণে এই কথাটি না বুঝার কারণে কি কি দায়িত্ব আছে আসুন আপনাকে বুঝিয়ে দিই এই দায়িত্ব যদি পালন করেন সংসারে জীবনে অশান্তি হবে না আসুন এক নাম্বার পুরুষের হক হল স্ত্রীর তার স্বামীর স্বামী খিদমুত স্ত্রীর কাছে খিদমুত নিতে পারে হাদিস হাসান বিন মহসিন বলছেন একদিন আমার ফুফু আল্লাহর রসুলের বাড়ি গেলেন ও মা বোনেরা ভালো করে লক্ষ্য করবেন